হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মেসেঞ্জার থেকে মেসেজ সেন্ড হয় না, যখনই মেসেজ সেন্ড করতে যাচ্ছেন তখনই কিন্তু এরকম একটি লেখা চলে আসছে, not send অথবা could not send, এরকম একটি লেখা কিন্তু চলে আসছে। তো এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেটি কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, না হলে কিন্তু আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন না। ওকে, তো আমাদের সর্বপ্রথম জানতে হবে এই সমস্যাটি কেন হয়ে থাকে। আপনি মেসেঞ্জারে যদি কাউকে উল্টোপাল্টা মেসেজ দিয়ে থাকেন অথবা যদি কোনো খারাপ লিঙ্ক শেয়ার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হতে পারে। এছাড়াও সে যদি আপনাকে ব্লক করে থাকে, এক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। তো কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন চলুন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এই কাজটি করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওপেন করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন মেনু রয়েছে, এই 3 লাইন মেনুতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন উপরে সেটিংস নামে একটি অপশান আছে, এই সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মেসেঞ্জারের অল সেটিংগুলো কিন্তু চলে আসবে। তো আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন হেল্প নামে একটি অপশান আছে। সিম্পলি আপনি এই হেল্প অপশানে ক্লিক করবেন। হেল্প অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই পেজে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি 3 ডট মেনু রয়েছে। আপনি এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট এই অপশানে ক্লিক করলে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে সবার নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন ফিক্স এ প্রবলেম। সিম্পলি আপনি এই ফিক্স এ প্রবলেম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হালকা একটু লোডিং নিবে। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন limit to sending message on Messenger. আপনারা এখান থেকে এই অপশানটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ওয়াজ this helpful. তো এর বাম পাশে দেখতে পাচ্ছেন ইয়েস ও ডান পাশে নো। তো আপনারা এখান থেকে এই নো অপশানটি সিলেক্ট করে দিবেন। নো অপশানটি সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন আদার্স নামে। তো আপনারা সিম্পলি এই আদার্স অপশানটি সিলেক্ট করে দিবেন। আদার্স অপশানটি সিলেক্ট করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে একটি খালি বক্স দেখতে পাচ্ছেন। এই খালি বক্সে আপনাদেরকে একটি রিপোর্ট লিখতে হবে। তো এখানে কি লিখে আপনি রিপোর্টটি করবেন সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো লেখাটা আমি আমার ভিডিও নোটপ্যাডে লিখে রেখেছি। তো আমি এখান থেকে সরাসরি আমার নোটপ্যাডে চলে যাচ্ছি। নোটপ্যাডে আসার পর লেখাটা এখান থেকে কপি করে নিব। কপি করার পর আবারও মেসেঞ্জারে চলে আসলাম। তো এই লেখাটা আমি এখন এখানে পেস্ট করে দিচ্ছি। তো একটা কথা বলে রাখি, এই রিপোর্টটি অবশ্যই আপনাকে ইংলিশে লিখতে হবে। তো আপনি আপনার সমস্যার কথাটি এখানে আপনার মতো করে লিখে দিতে পারেন। তো এই লেখাটি আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি চাইলে সেখান থেকে লেখাটি কপি করে নিয়ে এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে লেখাটি দেওয়ার পর নিচে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশান আছে। আপনি সিম্পলি এই সাবমিট অপশানে একটি ক্লিক করবেন। এই সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার রিপোর্টটি সাবমিট হয়ে যাবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন thanks. তো এখন কিন্তু আমাদের রিপোর্টটি সাবমিট হয়ে গেছে। তো এই রিপোর্টটি কিন্তু সাথে সাথে মেসেঞ্জার টিমের কাছে সেন্ড হয়ে গেছে। এই রিপোর্টটি কিন্তু এখন মেসেঞ্জার টিম ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। তো আশা করা যায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।